আমার কথা শুনেন, এখানে কি চক বাজারের কথা লেখা আছে?
না, চকবাজারের কথা লেখা নেই এখানে।
হোয়াইট হাউস লেখা আছে না এখানে?
হ্যাঁ, হোয়াইট হাউস লেখা আছে,
হোয়াইট হাউস বাংলা লেখা আছে না? কি লেখা আছে? টাকার কথা লেখা আছে না? টাকা 350 টাকা।
350 টাকা লেখা আছে। হ্যাঁ,
ইউএসএ 350 টাকা লিখে দিবে না ডলারের কথা লিখে দিবে?
ডলার লিখে দিবে
আর চায়না যদি হয় তাহলে আরএমবি লিখে দিবে, তাই না? ওদের মুদ্রার নাম।
এরকম।
টাকার কথা লিখে দিবে।
না,
তো টাকার কথা তাহলে কে লিখেছে? বাংলাদেশের মানুষ লিখেছে।
জি,
এবং সেটা কোথায় বললেন? কোথায় বললেন যেন?
ওই সেই রসিদটা নাই ওনার কাছে।
কোথায় বললেন? কোন বাজার থেকে জিনিস?
চকবাজারে।
চক বাজার থেকে।
হুম।
চক বাজার সাথে এর ইউএস এর সম্পর্ক আছে?
না, এটা ইউএসএ সম্পর্ক না, এটা জানা মতো এমনটা আমি আপনাকে বলি, হয়তো তারা ওই হোয়াইট হাউস নামটা দিয়ে চায়না থেকে বানাই আনছে, এরকম হইতে পারে।
এবং কি লেখা আছে? কিন্তু ইউএসএ লিখেছে কেন তাহলে? আবার
এই যে আমি আপনাকে
সেই জন্যই আমরা ইম্পোর্টারের সিল চাই, যাতে আমরা সকল কিছু যাচাই করতে পারি।
চায়নার কথা লেখা থাকবে। আপনি বুঝতে পেরেছেন এখন?
বুঝতে পারছি, কিন্তু ওই মানে এই যেটা যে জায়গার প্রোডাক্ট ওই জায়গার প্রোডাক্টের ডিটেলস থাকতে হবে আমদানি, আর
কি বুঝতে পেরেছেন বলেন?
আমদানিকারকের
কিন্তু এখানে,
বাংলাদেশে যে ইম্পোর্ট করবে
তথ্য থাকতে হবে,
হ্যাঁ,
তার
আমদানিকারক
এখানে কি আছে?
আমদানিকারকের সিল থাকতে হবে। এখানে তো ওটা নাই,
কিচ্ছু নাই,
কি আছে?
দেয় নাই।
এগুলো কিচ্ছু
ওখানে ইউএসএ শুধু লিখে আছে,
আর নিয়ে তৈরি হয়েছে কোথায় বলেন? চায়না।
চায়নাতে বানায় নিয়ে আসছে কি বাংলাদেশে
আর আপনি বললেন এখানে লেখা আছে ভিতরে কি? চক বাজার।
টাকা ভিতরে। এখানে চকবাজার লেখা নেই, এটা বাংলাদেশে টাকা লিখে আছে এটাতে,
চক বাজারে কোনো নাম নাই।
এখানে দেয় নাই। না, আমি আপনারা যেটা দেখাইতে চাইছি সেটা আপনি দেখেন। এই যে এরা যে স্ক্রিন দিছে না ওখানে, মানে তাদের স্ক্যান করলেও চকবাজারের ডিটেলসটা আসে, আমি সেটা বলতেছি আপনাদের।
বারকোড,
বারকোডও নকল করা যায়।
বারকোড না, না না, ওদের ডিটেলস, চকবাজারের ডিটেলসটা আসবে স্যার, আমি আপনার ওইটা বলতেছি।
দেন এখানে দেন, চক বাজারের ডিটেলস নিয়ে আসেন। প্রসিকিউশন লেখেন, সই নিয়েছেন?
এটা তো ক্যাম স্ক্যানার
হ্যাঁ, ওই নিচে আছে, এর ভিতর সব আছে।
একসাথে।
অল
হুম হুম হুম
এই যে এটা, এটা
ওই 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 নাম্বারই
হুম হুম
Google. Did not match, did not match any documents কি লেখা আছে আপনি পড়েন?
হুম এই তো এই যে আগের দিনও দেখলাম, এগুলো সব নকল।
Did not match any documents মানে মিলে না।
barcode দেখে কিছু হয় না তো।
এটা ভুয়া বারকোড, একটা বারকোড দিলেই হলো।
আমি সেটা না, আমি ওই এর আগে একবার আনছিলাম আর এটা চেক করলাম আর কি, যে তার চকবাজারের ডিটেলস দেওয়া আছে, আমি এটা দেখছি।
কিন্তু এখন কি পেলাম? এখন কি পেলাম আমরা?
এখন এখানে দিয়ে আসতেছে না, আমি দেখি না, এর আগে দিছি আর ওনার স্কেচ
আসতেছে না। ভাই, এইটা নিয়েছেন কয়েক যুগ আগে, এর ভিতর খালি ইনপুট দিলেই তো হবে না।
কোনটা? না না না, এটা নতুন মাল, এগুলো দেখা আমি মানে ওদের ডিটেলসটা দেখাইতেছি, যে আনছে আমি তারটা দিচ্ছি আপনার।
আপনার কাগজ কলম নেই, কাগজে নেই, ইনভয়েসে নেই,
এই যে স্যার, মানে যে আনছে তার ডিটেলসটা এখানে, আমি ওটা বলছি আপনারে, মানে যে আনছে তারটা আর কি, আমি ওটা বুঝাইছি আপনারে,
কি লেখা আছে?
কাস্টমার কি এইভাবে স্ক্যান করে দেখবে?
মানে যে বাংলাদেশে আনছে ওটা তারটা আর কি, আমি ওটা বলছি।
রাখেন।
আপনারা প্রত্যেক প্রত্যেক পণ্যে আপনারা
তাহলে কাগজপত্র নেই, ক্যাশ মেমো না।
না কাগজ দেয়, আমার কাছে নাই ওই রিসিপ্টটা থাকলে।
ইম্পোর্টার সিল রাখবেন। কি বলছে বুঝতে পেরেছেন?
কেন নেই?
আপনার সবগুলোতে এটা থাকা উচিত, এটা আমরাও বলি।
অবশ্যই যেগুলো।